এক মনে রং মাখা সাড়া দাও সাড়া দাও সাড়া দাও সাড়া দাও উদাসীন।
সাইকেল নিয়ে যাবো বাই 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 করছি।
দেখেছো?
এটা ghoratika না কি বলছি যাবে?
এই এদিকটা দেখো কি
কত দূর এখান থেকে?
কি হবে দেখি বাইরে
সিধা।
এই দাঁড়ো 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 দাঁড়ো, পার হলো না গো।
ইস,
এটা সাঁওতাল গ্রাম না?
হুম, সাঁওতালরাই করে। হ্যাঁ, এইবারে মিস হয়ে গেল। এই তুলো তুলো তুলো, বাদ হয়ে যাচ্ছে। তুমি ফ্রেমের দিকে তাকাও না, চোখটা এমনি রাখো। ফ্রেমে দেখাচ্ছি না কিছু, ওর দিকে তুলে রাখো। গরুর গাড়ি দেখাই যায় না, জানিস? আমাদের বড় বাজার আর নাই গরুর গাড়ি, ও কোনো গাঁও দেখা যায় না বলো। তোমার তো দাঁত কেন এসছে? গাড়ি যে চালায় সে বলতে পারবে যে আমরা উঁচুতে উঠছি নাকি, উঁচুতে উঠেছি বলে তখন। তোমাকেও চাই সুর, আমাকেও চাই
জায়গাটা
যাক তুমি আমায় সাড়া দাও,
রাস্তাটা খুব সুন্দর। রাস্তায় বাইক চালালে হেভি লাগে।
সাড়া দাও,
লেফট লেফট বাই বাই।
হ্যাঁ,
সাড়া দাও, সাড়া দাও।
এই
এই লোকটা সেখানে যাওয়াটা হ্যাঁ একবার
এখনই বলে মুরগি ডিম দিতে হবে, তার ডিম দিতে হবে, সে ডিম দিতে হবে, দাও পাঁচ হাজার টাকা। বড়কা প্রাইমারি স্কুলটা দেয়
আর মানুষই তো পাওয়া মানে ওরাই থাকতো, ওরাই মানুষ বললে ওরাই বড় যেটা কিন্তু শালগুলো
সিধা হয়ে গেল।
পাহাড়ের নিচে গাছ তুলে।
এদিকে পড়ে, এদিকে পড়ে।
এটা কোথায় যাবে গো?
ঘোড়াটাকে,
ঘোড়া, এ শোনো শোনো, এটা কোথায় যাবে? ghoratika.
বলছে কোথায় যাবো একটা এটা ও তো বলছে আমি এদিকে যাবো এই গাঁটে। সবাই আমার পছন্দ কোথায় যাবে
হ্যাঁ ওইটা বলছি, বলছি আমি যাবো গাঁ থেকে বলছি।
হ্যাঁ না, সত্যি মনে হচ্ছে যে ওনারা গাড়ি চলতে হবে।
ছুটি পুরা সাইকেল নিয়ে এড়কে বলছে, হেঁটে যেতে হবে অনেকটা।
Ghoratika যাচ্ছি একটা আদিবাসী গ্রামের মধ্য দিয়ে, অনেকটা ভেতরে। মানে আমরা বোধহয় পুরুলিয়াতে এতবার এসছি, এত ইন্টেরিয়ার তো প্রত্যন্ত purulia দেখিনি, একদমই ভেতরে। এখানে খুবই কম লোক যায়, যেহেতু আমাদের সঙ্গে সৌরভ রয়েছে এবার, ওই আমাদের গাইড বন্ধু। হুম,
এটা মজাও হচ্ছে, শাস্তিও হচ্ছে।
<laughs> পাপার কথা। হুম, হাঁটতে হচ্ছে, হাঁটতে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, একেবারে এই গ্রাম্য রাস্তা, প্রচুর ওই কি বলে ঝোপঝাড় দুপাশে
অত সংসার নয় কিন্তু তুমি ওভার অ্যাক্ট করছো।
যাচ্ছি। আর এমনি জঙ্গলের রাস্তা তো, গ্রামটার পরে এই জঙ্গলের রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর ছোট ছোট ছাগল আর কুকুর বাচ্চা, মোরগ মুরগি দেখে পাপা উত্তেজিত হয়ে যাচ্ছে।
আমি ওদেরকে হাত দিতে চাই।
খুব অন্যরকম লাগছে, খুব অন্যরকম অভিজ্ঞতা। এবারে ঘোরাটা পুরো অন্যরকম।
ওটা কি ফিমেল?
হুম,
বেবি হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এই একটু মাথায় লাগিয়ে দাও না।
হ্যাঁ, ফেয়ার নিউজ বাথরুম লাগবে নাকি?
ওরে বাবা রে, এটা কে গো?
হুম,
খালি আমাকে মানে মুখ করছে, খালি খালি আমাকে বকা দেওয়া।
সমুদ্রে গিয়ে একটা
হুম,
বাবান বাবান, হ্যাঁ
তো অন্ধকারে যেতে পারবো না। আর কত দূর?
এই তো।
ওপাশে ওপাশেও কি লোকজন?
ভালো লাগছে রে। এই দেখো
হুম,
হ্যাঁ, চলে এসছি আমরা ghoratika.
ghoratika,
ghoratika মানেটা কি?
এখানে দারুণ শুটিং হবে সিনেমার, হেভি জায়গা।
হুম, দারুণ। ওখানে পলাশ।
হ্যাঁ, লেকটার নাম কি?
শেষ বিকেলে আমরা এখানে পৌঁছালাম।
টিয়াকাটা, ঠিক বলেছি এবার, বারবার গন্ডগোল হয়ে যাচ্ছে। tiakatalake, টিয়াকাটা হ্রদ। আর ওদিকটায় গেলে বোধহয় ঝর্ণা আছে। এখানে পলাশ খুব একটা নেই, কিন্তু নানান রকমের বুনো ফুল দেখা পেলাম, পাখির ডাক, শান্ত নির্জন, কেউ নেই, কোনো গ্রামও আশেপাশে। অনেকটা দূরে ফেলে এসেছি, অনেকটা রাস্তা এবার আমাদের ফিরতেও হবে, সন্ধ্যের আগেই ফিরতে হবে, নাহলে এই পাথুরে আর ওই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে মুশকিল। এখানে এটা মানে হাতি আসারও জায়গা, হাতি চলে আসে, বোঝাই যাচ্ছে ওদিকটা পুরো জঙ্গল আর পাহাড় আছে।
আওয়াজ শুনতে পাচ্ছ? এই নুন ভালো লাগছে?
ছোট ছোট পদ্ম পাতা না, শালুক তো।
এ গান করো, গান করো, গান করো।
সিঁদুরে ঢোল কাটে এ কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, এ ফুটে রে বতরে
পাথরে পীরিতির ফুল ফুটে।
সোহাজি ঝিমি বাদলি ধ্বনি নাচো ঝিমি নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝিমি ঝিমি নুপুর বাজে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, একবার নাচিয়া ভুলাও তো দেখি, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই রাই না।
এই সন্ধ্যা হওয়ার আগেই আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। পলাশ দেখে সবার পাগল পাগল অবস্থা, স্বাভাবিক।
হুম
হ্যাঁ, এখনো বাকিরা পেছনে পড়ে রয়েছে।
হাতি আসছে,
এদিকে হাতির ভয়ও আছে আর কি মনে, কারণ এই পুরো এরিয়াটাই অ্যাকচুয়ালি দলমা রেঞ্জের মধ্যে পড়ে, এলিফ্যান্ট করিডর।
এলিফ্যান্ট করিডোর।
আসার সম্ভাবনা বেশি, তবুও সাবধান থাকা উচিত। আশেপাশে গ্রামটা অনেক দূরে।
হাতির মুডের উপর ডিপেন্ড করছে হাতির মুড কিরকম।
হ্যাঁ, সেই জন্য
জলাশয় কেমন দেখলে?
ওই যে জলাশয়টার ওখানে মনে হয় হাতি জল খেতে আসে না?
হুম হুম।
এ বাজনা হচ্ছে, চলো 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 দেখবো।
হ্যাঁ,
জায়গাটা
এই বাজনা হচ্ছে, বাজনা, মাঝি নাচ হচ্ছে, মাঝি নাচ,
না আমরা এরকম কখনো এত ওই মাদল বাজছে,
মাঝি নাচ হচ্ছে। চলো চলো দেখবো, চলো চলো কে যাবে? মাঝি নাচ কে কে দেখতে চাও?
আমরা এত এইভাবে কখনো ঘুরিনি, তাই এই দাঁড়াও। হ্যাঁ, আমরা এইভাবে কখনো ঘুরিনি, এত প্রত্যন্ত purulia কখনো দেখিনি, এতবার এসছি। আর সমস্ত ক্রেডিটটাই সৌরভ আর সৌরভের বন্ধু সুশান্ত, ওদের মুখ থেকেও আমরা শুনবো কিছু কথা।
এরকম এখানেও কেউ একজন ধামসা বাজাতে পারবে ওই জায়গাটা। সারল, সারলটা কি জিনিস মানে
হ্যাঁ, সারুল হয়েছে কালকে রং মাখা হবে যে হোলি।
ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
আর আমি শুনি মোটামুটি এক সপ্তাহ আগে আরেকটা ছিল।
আসবি আসবি আসবি
এটা না, এটা এই যে কালকে পূর্ণিমা তো, মাসের
হ্যাঁ
নাকি
পূর্ণিমা, ওইটাই হয়।
হ্যাঁ,
মানে একটা পুজো আছে, পূজা আছে।
আসবি?
তো ওইটা এখন কি নাচ করছে সবাই?
তুই
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ,
নাচ করছে না গান করছে শুধু?
নাচ করছে, নাচ করছে।
তো নাচটা দেখতে পাবো
এই দেখলে ভালো ভালো হতো।
ওইখানে যেতে হবে, বেশি দূর না, যে এখানে থেকে ওইখানে গেলাম, ওইখানে ওই ড্যামের অতটা নাই,
কত দূর তার আগে?
এই পারেই, এই যে এইখানে থেকে দেখা যাবে।
চলো একবার দেখে আসি। যাবে নাকি দেখতে? অনুমতি
গাই গরু আসছে এখন, গাই গরু আনতে হবে।
চল
আপনারা এখানে যান না,
লাগবে
দেখো না।
দেখা যাবে এখান থেকে।
বলে বাবারি কি করি বললি?
শেষ করে তারপরে জয়ন্ত দা প্রেম করছে দেখো তো, জিজ্ঞেস করো।
কবে কবে পড়াশোনা করবে?
আর দেখো কি পরব হচ্ছিল বলে দাও একটু।
হুম, হোলি খেলা, হোলি।
কবে তো গান করবে?
আর কি মানে নাচ করছিল, দোল না বাজনা বাজাচ্ছিল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাচ করবে? কবে না?
সুন্দর, তুমি বাদ দাও, আসো।
হুম, কবে তো
দেখতে ফাঁকা লোক, ইয়ের ফাঁকা লোক নেই, শেষ হলো কি নাকি এখন?
না না, শেষ হয়নি,
কটি বটি
চলবে এখন?
আবার বন্ধ করেছে, এখন চলছে তো।
কটি বটি
নাচ হচ্ছে না?
হ্যাঁ,
ছোট্ট ছোট্ট মট্ট
যাবে না? যাবে না নাচ দেখতে? ধামসা মাদল নাচ
একদম ছোট্ট। দাদা কি করছে দেখ, পাগলা দাদা একটা, বুঝলি?
কি হাতি? ওই হাতি শুধু মুখে আঙুল দিচ্ছে।
ছোট্ট পাগলা। হুম,
এবারে।
কি করছো?
পেট সাফ করলো, পেট সাফ করলো,
क्या कर दिया? পিছু কর দিয়া,
করে দিয়েছিস?
পিছু কর দিয়া।
দেখা হবে।